অচিন্ত্য কুমার সেনগুপ্তের পরমপুরুষ শ্রীরামকৃষ্ণ থেকে পাঠ করছি। শ্রীরামকৃষ্ণের পূজা। রাধাগোবিন্দের মন্দিরে গদাধর এবার পূজারী হল, আর হৃদয় হল কালীর সাজনদার। কিন্তু এ কেমনতর পূজা! সমস্ত বিশ্ব সংসার থেকে চক্ষের পলকে বিলুপ্ত হয়ে যাওয়া, ঘন্টার পর ঘন্টা ধ্যান বিলীন হয়ে বসে থাকা, মূর্তিকে প্রতীক না ভেবে প্রাণধারী বলে ব্যবহার করা, এমন পূজা দেখেননি কোনোদিনও মথুরবাবু। এমন তন্ময় পূজা রাখবার জন্যে কারা ভিড় করেছে তাদের দিকে লক্ষ্য নেই, সে তো অল্প কথা, স্বয়ং মথুরবাবুকে পর্যন্ত দেখছে না। দেখছে মন্ত্র বলবার সময় মন্ত্রের উজ্জ্বল বর্ণ কি করে তার দেহের সঙ্গে মিশে মিশে যাচ্ছে, কি করে সর্পিনী কুণ্ডলিনী সুষুম্না দিয়ে সহস্রারে উঠছে ধীরে ধীরে। শরীরের যে যে অংশ ত্যাগ করে যাচ্ছে তাই অসাড় হয়ে যাচ্ছে, আর যে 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 অংশ ভেদ করে যাচ্ছে তাতে ফুটে উঠছে বিকচ পদ্ম। পূজার জায়গায় চারিদিকে জল ছিটিয়ে দিচ্ছে আর বহ্নি প্রাকার তৈরি হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। তন্মনস্ক হয়ে মন্ত্র পড়ছে আর সমস্ত শরীর হয়ে উঠছে জ্বলিত তেজস্বান। ধ্যানের অবস্থা কীরকম জানো? মন হবে ঠিক তেলেরও ধারার মতো। এক ঈশ্বর চিন্তা ছাড়া আর কোনো চিন্তা নেই। পাখি মারবার জন্যে ব্যাধ তাক করেছে, সামনের দিকে বর চলে গেল মিছিল করে। কত গাড়ি ঘোড়া, কত বাজনা, কত হট্টগোল, ব্যাধের হুঁশ নেই, জানতেও পারল না বর গেল চতুর্দোলায়। বুঝলে, স্পর্শ পর্যন্ত থাকে না। গায়ের উপর দিয়ে সাপ হেঁটে যাবে, সাপও বুঝতে পারবে না কিসের উপর দিয়ে হেঁটে গেল। মনের বারবাড়িতে কপাট দিয়ে বসো, কপাটের বাইরে পড়ে থাকবে তোমার রূপ, রস, গন্ধ, শব্দ আর স্পর্শ, তোমার পঞ্চেন্দ্রিয়ের পাঁচ উপাচার। বন্ধ ঘরে তুমি আর তোমার মন, প্রতীক্ষা আর অন্ধকার, বিশ্বাস আর ব্যাকুলতা, বারুদ আর বহ্নিকণা। ধ্যান করতে করতে প্রথমে আমার কি দর্শন হতো জানিস? বললে একদিন ঠাকুর। স্পষ্ট দেখলুম সামনে টাকার কাড়ি, শালা দোশালা, এক থালা সন্দেশ, দুটো মেয়ে, আবার আর তাদের ফাঁদি নথ। মনকে শুধুলুম, মন তুই কি চাস, কোনটা চাস? মন বললে, কোনোটাই চাই না, ঈশ্বরের পাদপদ্ম ছাড়া আমার আর কিছুই চাইবার নেই।